হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছে। আমার ফার্স্ট ব্লগ। এবার আমি দেখাচ্ছি আপনাদেরকে মায়ের মন্দিরের ভেতরটা। এটা মায়ের মন্দিরের মূল গেট। কত সালে মন্দিরটা স্থাপিত হয়েছিল সেটা এখানে দেওয়া আছে। দক্ষিণেশ্বর মন্দিরের আদলে এখানে শিব মন্দিরগুলো তৈরি করা হয়েছে। এটা মোষবলির জায়গা। মা এখানে শ্বেত কালি রূপে পূজিত হয়ে থাকেন। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে এসেছি, আপনারা নিশ্চয়ই থাম্বনেল থেকে বুঝতে পেরেছেন যে কোথায় এসেছি আজকে। আজকে এসেছি রাজবলহাট মায়ের মন্দিরেতে মায়ের দর্শন করব বলে। এটা আমার ফার্স্ট ব্লগ। আশা করি ব্লগটা ভালোই করতে পারবো। লোকজন দেখতে তো একটু ইরিটেশন বোধ হচ্ছে। আর আপনারা যারা হাওড়া থেকে বা কলকাতা থেকে আসবেন তারা কিন্তু তারকেশ্বর লোকাল বা গোঘাট লোকাল বা আরামবাগ লোকাল ধরে হরিপাল স্টেশনে নেমে যাবেন। আর হরিপাল স্টেশনে নেমে গিয়ে যে কোনো একটা বাস বা ট্যাক্সি ফ্যাক্সি বা ম্যাজিক গাড়িগুলো ধরে আপনারা চলে আসবেন এই তিন মাথা মোড়। আমার পিছনে যে তিন মাথা মোড়টা দেখতে পাচ্ছেন, এই তিন মাথা মোড়ে আসবেন। এইখানে হচ্ছে স্টপেজ, এটা এই স্টপেজে নেবে আপনারা মায়ের মন্দিরের মধ্যে ঢুকবেন। এবার আমি দেখাচ্ছি আপনাদেরকে মায়ের মন্দিরের ভেতরটা। এটা মায়ের মন্দিরের মূল গেট, শ্রী শ্রী রাজবল্লভী মাতা মন্দির। এটা মায়ের মন্দিরের মূল গেট। ঢোকার মুখে দুদিকে অনেক দোকানদানি দেখতে পাবেন আপনারা। পূজার সামগ্রী বিক্রি হচ্ছে এখানে।
আছে দাদা, সেওসি দোকান নাম।
কত করে দাদা ডালা, কত করে আপনাদের?
আমাদের আছে 30 টাকা সবচেয়ে কম, 30, 51, 101, 3।
আচ্ছা, 30, 51, 101। সালে মন্দিরটা স্থাপিত হয়েছিল সেটা এখানে দেওয়া আছে, 1346 সালে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মন্দিরের মূল গেট। আর ঢোকার মুখে এরকম ডালার দোকান রয়েছে দাদা, এখান থেকে আপনারা কিনতে পারেন সবকিছু। চলুন দেখি ভেতরটা যাওয়া যাক। পূজার সামগ্রী বিক্রি হচ্ছে, আপনারা কিনতে পারেন এখান থেকে।
রাজঘাট মায়ের মন্দির সংলগ্ন এলাকায় আমার দোকান। আমার দোকানের নাম হচ্ছে আনন্দময়ী শাড়িকুঠি। আমার মোবাইল নাম্বার হচ্ছে 8972304080। আপনারা যদি এই নাম্বারে ফোন করেন তাহলে আমি সমস্ত ব্যবস্থা, মন্দিরের সমস্ত ব্যবস্থা আমি করে দিতে পারবো। এবার এখানে মাকে পুজো দেওয়ার সিস্টেম হচ্ছে ডালি সিস্টেম।
আচ্ছা,
বিভিন্ন রেঞ্জের ডালি পাওয়া যায় মায়ের। সেই রেঞ্জগুলো আমি আপনাকে বলে দিচ্ছি, আপনাদের বলে দিচ্ছি, যাতে আপনাদের ভবিষ্যতে জানতে সুবিধে হয়। বিভিন্ন রেঞ্জের ডালিগুলি হচ্ছে, এটা যেমন 50 টাকার ডালি, ধূপ, বাতি, আলতা, সিঁদুর, মিষ্টি আমরা দিয়ে দিচ্ছি, যেহেতু রোদে রাখা আছে মিষ্টি দেওয়া নেই, মিষ্টি দিয়ে দিচ্ছি, সমস্ত কিছু দিয়ে এটা হচ্ছে 50 টাকা।
এটা হচ্ছে ধূপ, বাতি, আলতা, সিঁদুর, বস্ত্র মানে গামছা হিসেবে এটা হচ্ছে 150 টাকা। এবার অনেকে শাড়ি দিয়ে পুজো দিতে চান মাকে। আর একটা বড় কথা, এখানে মায়ের কিন্তু 12 হাত শাড়ি পরানো হয় না, মাকে 14 হাত শাড়ি সবসময় পরাতে হয়।
14 হাত
সেই 14 হাত শাড়ি আপনাদের দোকানে আপনারা পেয়ে যাবেন। আমার বাবা নিজে 14 হাত শাড়ি বোনেন, হাতে তৈরি করেন, সেই 14 হাত শাড়ি আমাদের দোকানে আপনি পেয়ে যাবেন। তেমন হলে আপনাকে আমি দেখাচ্ছি বিভিন্ন বিভিন্ন রেঞ্জে 14 হাত শাড়ি কিছু দেখাও তো।
দেখুন আপনারা শাড়িগুলো এখানে এনারা নিজের হাতে বোনেন বলছেন, সেক্ষেত্রে শাড়ির কোয়ালিটিও কিন্তু ভালো হবে।
হ্যাঁ, আমাদের বাড়িতে মেশিন আছে বোনার। এইসব হচ্ছে মায়ের 14 হাত শাড়ি, এসব হচ্ছে আমার বাবা নিজস্ব হাতে বোনেন। এগুলো সব রাজনৈতিক শাড়ি।
আচ্ছা
আপনারা যদি আমার সঙ্গে যোগাযোগ করেন, মাকে শাড়ি পরিয়ে দেওয়ার দায়িত্ব আমার, কিন্তু কিছুদিন আগে থেকে বলতে হবে।
আচ্ছা,
যদি বলে দেন তাহলে আপনার শাড়ি পুজো দেবেন, সে শাড়ি মা কিন্তু পরবে, সেই ব্যবস্থাটা আমি করে দিতে পারি যদি আমার সঙ্গে পুজো সংক্রান্ত যোগাযোগ করেন। এছাড়া পুজোর, হ্যাঁ, এছাড়া মায়ের ভোগ খাওয়ার কুপন, ভোগ খাওয়ার সমস্ত কিছু ব্যবস্থা।
আপনাকে এই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করলেই তো পাওয়া যাবে। আপনারা দেখলেন তাহলে এই দোকানটি, এনারা কিন্তু নিজেদের তাঁত কল রয়েছে, এনারা নিজেরা তাঁত শাড়ি তৈরি করেন এবং আপনারা চাইলে কিন্তু এনাদের কাছ থেকে শাড়ি কিন্তু কিনতে পারেন। এনারা কিন্তু বাড়িতে নিয়ে গিয়ে যেখানে তাঁত তৈরি হচ্ছে সেখানে কিন্তু আপনাদের ঘোরাবে এবং আপনাদের পছন্দ মতো আপনারা ওখান থেকে জিনিস কিনতে পারেন। আর যদি মাকে যদি আপনারা শাড়ি পরাতে চান সেক্ষেত্রে এনাদের একদিন আগে থাকতে বলে রাখলে তাহলে কিন্তু এনারা সব কিছু দায়িত্ব নিয়ে আপনার এই ব্যবস্থাটা করে দেবে। আপনারা আসবেন, এসে মাকে শাড়ি পরিয়ে পুজো দিয়ে এখান থেকে যেতে পারেন, খুব ভালো লাগবে। কুপন যদি আপনারা হয়তো কলকাতা থেকে আসছেন, দেরি হয়ে গেল আসতে, সেক্ষেত্রে কিন্তু এনাদের কাছ থেকে এসেও কুপন আপনারা নিতে পারেন, অসুবিধা হবে না। আজকে লোকনাথ বাবার জন্মদিনের জন্য বোধহয় একটু ভিড়টা বেশি এবং আজকে রবিবার আছে তো। আপনারা যারা নিজেরা নিজেদের ভেহিকেলে করে আসবেন তারাও কিন্তু এখানে গাড়ি বা বাইক পার্কিং করতে পারবেন। আর যদি টোটো করেও আসেন সেক্ষেত্রেও কিন্তু টোটো এখানে পার্কিং করতে পারবেন। এখানে পার্কিংয়ের সুবন্দোবস্ত রয়েছে। দক্ষিণেশ্বর মন্দিরের আদলে এখানে শিব মন্দিরগুলো তৈরি করা হয়েছে। এটা মায়ের মন্দিরের মূল গেট, এটা সিংহ দ্বার, উপরে দুটো সিংহ রয়েছে, দেখে মনে হচ্ছে না সিংহ দুটো মাকে পাহারা দিচ্ছে। চলুন ভেতরটায় যাওয়া যাক, দেখা যাক। সামনেতে এদিকে তিনটে শিব মন্দির রয়েছে। প্রথম একটা রয়েছে ত্র্যম্বকেশ্বর শিব মন্দির, দরজাগুলো বন্ধ তাই আপনাদের দেখাতে পারছি না আর। দ্বিতীয় শিব মন্দিরটা হচ্ছে সোমেশ্বর শিব মন্দির, এটাও দরজাটা বন্ধ তাই এটাও দেখাতে পারছি না।
আর একটা রয়েছে রাজরাজেশ্বর শিব মন্দির আর নন্দীশ্বর শিব মন্দির। এটাও দরজাটা বন্ধ আছে সবই এখন, তাই দেখাতে পারছি না এটাও। আর এই জায়গাটা আছে, এটা হচ্ছে নাট মন্দির। আর নাট মন্দিরের ঠিক সামনেই হচ্ছে মায়ের প্রধান মন্দিরটা। এটা একটা মন্দির রয়েছে, এটাও শিব মন্দির। এটা বাবার একটা লিঙ্গ রয়েছে এখানে এবং বাবার একটা মূর্তিও রয়েছে। চলুন এই মন্দিরটা দিয়ে প্রথমে শুরু করা যাক। তো আজকে মন্দিরটা বন্ধ আছে, আপনাদের বাইরে থেকে দেখিয়ে দিচ্ছি। বাবার একটা এখানে লিঙ্গ রয়েছে, বাবার একটা মূর্তিও রয়েছে এবং সামনে নন্দী মহারাজ বসে রয়েছে। এটা বন্ধ আছে তাই ভেতরে ঢুকতে পারলাম না, বাইরে থেকে আপনাদেরকে দেখাচ্ছি। আর এই যে এদিকে দুটো গেট দেখতে পাচ্ছেন, এই দুটো গেট হচ্ছে মায়ের মন্দিরে যারা পুজো দেন তারা কিন্তু এখানে দুটো পুকুর আছে, পুকুরগুলো আপনাদের দেখাই। এই পুকুর থেকে কিন্তু স্নান করে তবে মায়ের মন্দিরে পুজো দেওয়া যায়। এই হচ্ছে পুকুর, স্বচ্ছ জল পুকুরেতে। আর ওই যে ওইদিকে ঘরটা আছে, ওটা হচ্ছে মহিলাদের শাড়ি চান করার পর শাড়ি চেঞ্জ করে তার ঘর এটা। আর নাট মন্দিরের সামনে থেকে মায়ের পুজো হচ্ছে। এদিকটা রয়েছে বানেশ্বর শিব মন্দির। তো এইটা খোলা আছে, এটা আপনাদের দেখাই। জয় বাবা, জয় বাবা ভোলেনাথ কি। চলুন দেখি এবার মায়ের মন্দিরের সামনেটা যাই। এটা মোষবলির জায়গা। মা এখানে শ্বেত কালি রূপে পূজিত হয়ে থাকেন। চলুন এবারে মন্দিরের ইতিহাস সম্পর্কে আমরা একটু জেনে নিই। অতীতের ভুরসুট রাজ্যের রাজধানী ছিল রাজবলহাট।
শনিভানগড়ের মৎস্যজীবী রাজা চতুরানন্দ নামক এক ব্যক্তির কাছে পরাজিত হয়েছিলেন। চতুরানন্দের নাতি কৃষ্ণ রায় ভুরসুট রাজ্য স্থাপন করেছিলেন 1583 থেকে 1584 খ্রিস্টাব্দের মধ্যে। তার বংশধর প্রতাপনারায়ণ ছিলেন প্রজাপালক ও দাতা প্রকৃতির রাজা। তার পুত্র শিবনারায়ণ রায় এবং তস্য পুত্র নরনারায়ণ রায় ভুরসুটে রাজত্ব করতেন। নরনারায়ণের রাজত্বের শেষে বা তার মৃত্যুর পরে বর্ধমানের রাজ কীর্তিচন্দ্র ভুরসুট রাজ্য দখল করে নিয়েছিলেন। 500 বিঘা জমি দেবোত্তর সম্পত্তি হিসাবে দান করেছিলেন ভুরসুট রাজারা দেবী রাজবল্লভীর মন্দিরের সেবায়। রাজবলহাট জায়গাটির নাম দেবী রাজবল্লভীর নাম অনুসারেই চিহ্নিত হয়েছে। এখানকার রাজবল্লভী কালী মন্দির দেবী দুর্গা রাজবল্লভী নামেও পূজিত হয়ে থাকেন এবং এইখানে দেবী শ্বেত কালী রূপেও পূজিত হয়ে থাকেন। এবং এখানে দেবী একটু লম্বায় বড়, যা 14 হাত শাড়ি ওনাকে পরাতে হয়। আমরা যেটা 12 হাত শাড়ি পরে থাকি, সেই 12 হাত শাড়িতে কিন্তু মায়ের হয় না, মায়ের জন্য 14 হাত শাড়ির প্রয়োজন হয়। এই বাবা ত্র্যম্বকেশ্বরের মন্দিরটা খুলেছে, আপনাদের একটু দর্শন করিয়ে দিই। এটা বাবা ত্র্যম্বকেশ্বরের মন্দির, ঠাকুরমশাই এখন পরিষ্কার করছেন। আর এই গাছটাতে লোকের একটা বিশ্বাস রয়েছে যে এখানে যারা কিছু বেঁধে যায় মনস্কামনা পূর্ণ হওয়ার জন্য, তো মা এখানে কিন্তু পূর্ণ করে দেন মনস্কামনা। যদি এখানে নিজেদের ইচ্ছা সেটাকে ভক্তি সহকারে এই গাছের ডালেতে যদি আপনারা কিছু বেঁধে দিয়ে যান, যে মনস্কামনাটা নিয়ে আপনারা এটা বেঁধেছেন সেটা কিন্তু মা এখানে পূর্ণ করে দেন। এই জায়গাটায় দেখতে পাচ্ছেন, এখানটাতে আপনারা ধূপবাতি জ্বালাতে পারেন, ধূপবাতি জ্বালানোর জায়গা এটা।
তোর এখানে মোমবাতি জ্বালিয়ে যাই।
আর এই ভেতরটা দিয়ে ঢুকলে আপনারা এখানে ভোগের কুপনগুলো কাটতে পারবেন। এই যে আমার পিছনটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু কুপন কার ভোগের কুপনও কিন্তু পাওয়া যায় এখানটাতে। আপনারা কিন্তু এসে এখান থেকে কুপন সংগ্রহ করে ভোগ কিন্তু নিতে পারবেন। তো জিজ্ঞেস করা যায় কুপন কত করে কি দাম এবং কখন থেকে কখন পাওয়া যায় সেটা একটু জেনে নিই। কাকু কুপন কত করে?
30 টাকা।
আচ্ছা, আর কটা থেকে কটা পর্যন্ত দেওয়া হয়? মানে কুপন কত?
সকাল 8টা থেকে শুরু হয়, 12টায় শেষ।
আচ্ছা, আর মায়ের 1:30 পর ভোগ। আচ্ছা, আর এখানে এলে আপনাদের 30 টাকাতে কুপন কাটলে পেয়ে যাবে। আর বাড়ির জন্য কি আপনারা ব্যবস্থা করে দেন? মানে যদি কেউ টিফিন নিয়ে আসে কুপন কেটে?
টিফিন নিয়ে আসে, কুপন দেখালেই টিফিন কৌটো দিয়ে দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
না হলে কেউ যদি টিফিন কৌটো না নিয়ে আসে, এখানে কৌটো কিনতে পারে, 25 টাকা করে দাম নেয়।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
তিনটে কৌটো থাকে, একটা ভাত, একটা ঘাটটা আর একটা পায়েস।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু ভোগটা খাওয়ানো হয় মায়ের, এবং মাকে ভোগ নিবেদন করার পরে কিন্তু সাধারণের জন্য ভোগটা দেওয়া হয়।
এখানে কিন্তু অঞ্জলি দেওয়ার ব্যবস্থা রয়েছে, এই সামনেটাতে কিন্তু অঞ্জলি দেওয়ার পুরোহিত মশাই, এবং আপনারা চাইলে পুজো দিয়ে এখান থেকে অঞ্জলিটা দিতে পারবেন। আজকে রবিবারের জন্য একটু ভিড়টা বেশি রয়েছে। পুরো চত্বরটা এটা পরিষ্কার পরিচ্ছন্ন, পুরো মন্দির চত্বরটা। ভিডিওটা এখানেই শেষ করলাম। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন পরবর্তী ভিডিওর আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য।